কপালে টিপ দিয়া প্রধান দপ্তরের লগে, প্রধান উপদেষ্টার লগে সাক্ষাৎ করতেছে, এভাবে টিপ দিয়া। তো পরে সাক্ষাৎকারে বলতেছে, হুজুরা তো বুঝে না, আমরা যে কপালের টিপটা দিলাম আমাদেরকে সাধুবাদ দেয় নাই হুজুররা, কারণ এটা দিয়ে তো আমি কমপক্ষে আমার এই জায়গাটা পর্দা করছি। মানে মস্করা করতেছে ইসলামের সাথে, ইসলামের সাথে মজাক করতেছে, ইসলামের সাথে কি করতেছে? ইসলামের সাথে মজাক করতেছে, আমাদের সাথে মজাক করতেছে, আমাদের সাথে কি করতেছে? ইনশাআল্লাহ বলেন, ইনশাআল্লাহ। বিতর্কিত কমিশন বলেন, এদেশে হবে না, হবে না, হবে না, ইনশাআল্লাহ বলেন, ইনশাআল্লাহ বলেন। বহুত্ববাদ মানি না, মানব না, মানতে পারা যায় না। বহুত্ববাদ মানি না, মানব না, মানতে পারা যায় না। নারীবাদী মানি না, মানতে পারা যায় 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 না। একত্ববাদ জিন্দাবাদ, বহুত্ববাদ, বহুত্ববাদ মুর্দাবাদ, বহুত্ববাদ মুর্দাবাদ, একত্ববাদ জিন্দাবাদ, একত্ববাদ জিন্দাবাদ, একত্ববাদ জিন্দাবাদ, একত্ববাদ জিন্দাবাদ, একত্ববাদ জিন্দাবাদ, একত্ববাদ জিন্দাবাদ। তাওহীদ খালেস জিন্দাবাদ, তাওহীদ খালেস জিন্দাবাদ। শিরিক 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 মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ। তাওহীদ খালেস জিন্দাবাদ, তাওহীদ খালেস জিন্দাবাদ, তাওহীদ খালেস জিন্দাবাদ। নারীবাদীরা মুর্দাবাদ, নারীবাদীরা মুর্দাবাদ। ইসলামবাদ, ইসলামবাদ জিন্দাবাদ, ইসলাম জিন্দাবাদ। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ, আবার বলেন ইনশাআল্লাহ। প্রয়োজনে বিবি বাচ্চা, বিবি আমার দুই বিবি, কিন্তু প্রয়োজনে বিবিরা বিধবা হবে, প্রয়োজনে ছেলে মেয়েরা কি হবে? এতিম হবে, প্রয়োজনে ছেলে মেয়েরা এতিম হবে।
হবে।
ইনশাআল্লাহ একত্ববাদ জিন্দা হবে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। কুল হুয়াল্লাহু আহাদ, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুন লাহু কুফুয়ান আহাদ। যারা বহুত্ববাদের পরামর্শ দিয়ে বাংলাদেশে বহুত্ববাদের পরামর্শ দিয়ে যে কমিশন লিখেছ, এই কমিশনের গালে গালে জুতা লাগাও, লাগাও জুতা। কিভাবে লিখলো বহুত্ববাদ? এই শব্দ আসলো কোন সাহসে? এই শব্দ আসলো কোন দুঃসাহস? ইনশাআল্লাহ এই শব্দ এখন হবে না, বুঝছে না, বুঝছে না, নতুন নতুন।
হবে না।
কি বলেন, বুঝছে না? বুঝছে না? নতুন নতুন আসলে মূলত পশ্চিমারা এদেরকে দিয়ে আমাদেরকে টেস্ট করে, দেখি ওরা জিন্দা আছে না মুর্দা। ইনশাআল্লাহ মাদানির সাগরেদ এখনো জিন্দা, আহমদ শফির শিষ্যরা এখনো জিন্দা, মহিবুল্লাহ বাবুনগরীর শিষ্যরা এখনো জিন্দা, মুফতি আমিনের ছাত্ররা এখনো জিন্দা, শেখুল হাদিস আজিজুল হকের ছাত্ররা এখনো জিন্দা। হেফাজতে ইসলাম জিন্দাবাদ, হেফাজতে ইসলাম জিন্দাবাদ, হেফাজতে ইসলাম জিন্দাবাদ, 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 হেফাজতে ইসলাম জিন্দাবাদ, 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 হেফাজতে ইসলাম জিন্দাবাদ, একত্ববাদ জিন্দাবাদ, তাওহীদ খালেস জিন্দাবাদ, তাওহীদ খালেস জিন্দাবাদ, তাওহীদ খালেস জিন্দাবাদ, তাওহীদ খালেস জিন্দাবাদ, ইসলাম জিন্দাবাদ, ইসলাম জিন্দাবাদ, ইসলাম জিন্দাবাদ। ইনশাআল্লাহ মনে থাকবো তো ইনশাআল্লাহ। বাহ
নারায়ে তাকবীর, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, আল কোরআনের আলো। নারায়ে তাকবীর।
বাহ বাহ, তাওহীদের বিপরীতে একত্ববাদ লিখে দিব, একত্ববাদের বিপরীতে বহুত্ববাদ লিখে দিব। What is the বহুত্ববাদ? এটা কি কি বোঝাতে চাইলেন? বহুত্ববাদ এটা কি বোঝাতে চাইলেন? বহু স্বামী এটা কি বোঝাতে চাইলেন? কি এটা কি বোঝাতে চাইলেন? আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। আগামী 3 তারিখে হেফাজত ইসলাম বাংলাদেশের উদ্যোগে মহাসমাবেশ, দল মত নির্বিশেষে সাদা পাকে দাঁড়াই সব আগে বাড়বেন। কিসের আহ্বান? একত্ববাদ, একত্ববাদ, একত্ববাদ। আরশের মালিকের কাছে কেমন লাগে? কয় রে তোরা বহুদিন ধরে এমন কথা কস না। হ্যাঁ, কি আশ্চর্য কথা না? হ্যাঁ, আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান কর। কথা তো কত দূর চলে গেছে না, যে আমার ইমান, আমার ইসলাম মাতাউল হায়াতিদ দুনিয়া, সব হলো মাতাউল হায়াতিদ দুনিয়া ওয়া জিনাতুহা। বহুত্ববাদ লিখে দিবা, দেখবা কয়দিন পরে যেভাবে এভাবে টিস্যু ব্যবহার করে এভাবে ছিঁড়ে ফেলে, তোমাদেরটাও এভাবে ছিঁড়ে ফেলবে। বাস্তব না বাস্তব? ইতিহাসের আস্থা করে নিক্ষিপ্ত হবা, ইতিহাসের আস্থা করে নিক্ষিপ্ত হবা, ব্যবহৃত টিস্যুর মতো ফেলে দিবেন। বলেন না ইনশাআল্লাহ, বলেন না ইনশাআল্লাহ। একত্ববাদের সাথে জুড়ে যাও, একত্ববাদের সাথে জুড়ে যাও। যদি তোমরা নাও থাকো, আগামী বছর যদি নাও থাকো, পরবর্তী বছর যদি নাও থাকো, তোমরা থাকবা না, কিয়ামত পর্যন্ত উম্মতের হৃদয়ে হৃদয়ে তোমরা থাকবা।
বাস্তব না বাস্তব? আপনি কি মনে করেন ইনাদের সিদ্ধান্ত দিয়ে যদি এই যৌনকর্মীদেরকে সামাজিক মর্যাদা দিয়া বেতন ভাতা নির্ধারিত করে দেয়, আপনি কি মনে করেন ইসলাম মুছে যাবে? তা আপনি কি মনে করেন যারা লিখবে তারা থাকবে? পৃথিবীতে কেউ রয়েছে এরা থাকবে? হ্যাঁ, কিন্তু ইনশাআল্লাহ আমাদের ডক্টর ইউনূস তিনি এত বোকা নন।
না, থাকতে পারবে না।
তিনি কি নন বলেন? তিনি এত বোক, তিনি এত এই তিনি এই কি বলে বাচ্চাদের পেশাবে ইনি হোঁচট খাবেন না।
ইনশাআল্লাহ।
আরে বলেন না ইনশাআল্লাহ বলেন। বাচ্চাদের পেশাবে ইনি কি খাবেন না?
ইনশাআল্লাহ।
আচার খাবেন না। ইনি বুঝে শুনে পদক্ষেপ নেবেন ইনশাআল্লাহ। যারা বহুত্ববাদ শব্দের জন্য সুপারিশ করেছে এদের ফাঁসি হওয়া উচিত এদেশে। যারা নারীদেরকে যৌনকর্মী বানাবার সুপারিশ করছে এদের গালে গালে জুতা লাগানো উচিত। গালে গালে জুতা, গালে গালে জুতা। আগামী কমিশন তৈরি করেন, কমিশনের সাথে ওলামা ইকরামকে জুড়ে দেন, কমিশনের সাথে ইসলামী ভাবাপন্ন মানুষগুলোকে জুড়ে দেন। যারা ইসলাম বুঝে তারা সব বুঝে। বলেন, যারা ইসলাম বুঝে তারা কি? যারা ইসলাম বুঝে তারা সব বুঝে। যারা ইসলাম বুঝে তারা কি? তারা সব বুঝে। আমরা বুঝি জাতির কোনটার জন্য কল্যাণ আছে। আলহামদুলিল্লাহ বলেন। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন। আজকে নিয়ত দেন, সিদ্ধান্ত নেন, আপনি আমার ছেলে মেয়েকে, আমার ছেলে মেয়েকে আমি দিন শিখাবো না। সিদ্ধান্ত নেন, বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। এবার আমি একটা স্লোগান দিই। হুজুর কি শুরু করছে? হ্যাঁ, আরো কইতো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, হাত উঠাইয়া ওয়াদা করলাম ভাই, ছেলে মেয়েকে দিন শিখাইয়া মরতে চাই সবাই। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, হাত উঠাইয়া ওয়াদা করলাম ভাই, ছেলে মেয়েকে দিন শিখাইয়া মরতে চাই সবাই। আমি বলবো ছেলে মেয়েকে, আপনি বলবেন দিন শিখাইয়া। ছেলে মেয়েকে, ছেলে মেয়েকে, ছেলে মেয়েকে দিন শিখাইয়া মরতে চাই সবাই, ছেলে মেয়েকে দিন শিখাইয়া মরতে চাই সবাই। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, হাত উঠাইয়া ওয়াদা করলাম ভাই, ছেলে মেয়েকে কি শিখাইয়া? আল্লাহ। ও বলবেন হুজুর খাবে কোত্থেকে? খাবে কোত্থেকে? প্রশ্ন, হুজুর খাবে কোত্থেকে? তো এদেশের রিক্সাওয়ালারা খায় কোত্থেকে? এদেশে সিএনজিওয়ালারা খায় কোত্থেকে? আপনি আপনার ছেলেকে আপনি প্রাইমারি স্কুলে দিলেই তো ডিসি হবে,
না।
তাহলে বাজারে এত রিক্সাওয়ালা আলো কোথন? ও আপনার ছেলেটাকে যদি আপনি স্কুলে দেন তাহলে তো অবশ্যই সে ডাক্তার হবে। তাহলে বাজারে এত রিক্সাওয়ালা কোথায় আছে? মাতে না, মাতে না। তাহলে কি বোঝা গেছে? যার কিসমতে যা আছে তা হবে। আমি দিন শিখাবো। কি বলছি বলেন তো?
আমি কি শিখাবো বলেন? আপনার কি খেয়াল? আজকে আসার পর থেকে এই পর্যন্ত, আদাবর থেকে মোহাম্মদপুর পর্যন্ত রাস্তার দুই পাশে যতগুলো মেয়ে দেখছি, এরা প্রাইমারি স্কুলে পড়ে নাই, তো সব রাস্তাত খা
ওই রইতে মনে হয়েছে।
কি শিখে নাই বলেন? তাহলে কি বুঝলাম আমি? স্কুলে দিলেই ডিসি হয় না, স্কুলে দিলেই চ্যাম্পিয়ন হয় না, স্কুলে দিলেই ডাক্তার হয় না, স্কুলে দিলেই প্রফেসর হয় না, স্কুলে দিলেই বিসিএস ক্যাডার হয় না, স্কুলে দিলেই কি হয় না, অ্যাডভোকেট হয় না। কি হয়? যার কিসমতে যা আছে তা হয়। তাহলে আমি মাদ্রাসা দিব, যার কিসমতে যা আছে তা হবে। কমপক্ষে আপনার ছেলে মেয়েকে 3টা বছর মাদ্রাসা দেন, 3টা বছর। এরপরে পৃথিবীর যেখানে ইচ্ছা সেখানে দেন। এই বাচ্চা ইনশাআল্লাহ 80 বছর বেঁচে থাকলেও নাস্তিক হবে না।
ভিত মানে ভিতটা পাকা করার জন্য 3 বছর, 3 বছর।
3 বছর। এরপরে কি,
যেখানে এরপরে যেখানে সেখানে যা,
যেখানে ইচ্ছা সেখানে যাক, কি হবে না?
সে ভিত পাকা হয়ে গেল। আর না
নাস্তিক আর সে পতিতাকে আর যৌনকর্মী বলবে না।
বলবে।
কি আল্লাহ আমাদের সবাইকে বুঝ দান করেন। তাহলে মাদ্রাসা দরকার না দরকার না? কদ্দূর দরকার বলেন, বলেন, বলেন। সমাজের জন্য অক্সিজেনের চেয়েও বেশি দরকার। মাদ্রাসার কদ্দূর দরকার? অক্সিজেনের চেয়েও, আবার অক্সিজেনের চেয়েও। আচ্ছা, অক্সিজেন ছাড়া যাবে কোথায়? এবার দিন ছাড়া যাবে কোথায়? এবার কোনটার দরকার বেশি?
এলেম দরকার,
হ্যাঁ, অক্সিজেনের চেয়ে।
এলেম দরকার।
অক্সিজেন না থাকলে কোথায় যাবে? আর দিন না থাকলে কোথায় যাবে? এবার কোনটার দরকার বেশি?
দিন দিন জি
আমি কি বোঝাতে পারছি? তাহলে আপনার বাচ্চার জন্মের 6 বছর পরে 7, 8, 9 এই 3টা বছর মাদ্রাসা তুলে দেন।
জি।
আর যদি আপনাদের কাছে কমিশন কমিশন করতেই মনে চায়, সংস্কার সংস্কার করতেই মনে চায়, তো প্রাইমারি স্কুলে একজন ধর্মীয় শিক্ষক, একজন আলেমে দিন নিয়োগ দেওয়া বাধ্যতামূলক করেন। প্রাইমারি স্কুলে কোরআন শরীফ বাধ্যতামূলক করেন, হাই স্কুলে কোরআন শরীফ বাধ্যতামূলক করেন, কলেজ ইউনিভার্সিটিতে কোরআন শরীফ বাধ্যতামূলক করেন। আপনি বেশি দিন টিকবেন না। 84 বছর বয়স, আপনাকে কবরে যাওয়াই লাগবে, কিয়ামত পর্যন্ত জাতি আপনাকে মনে করবে।
এটা করলে তো কোনো সমস্যা নেই, কিন্তু তারা করে না কেন? এটা করলে তো কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই।
এটা করলে আপনাদের সমস্যা কোথায়?
হ্যাঁ,
এটা করলে আপনাদের সমস্যা কোথায়?
কোনো সমস্যা নেই, কোনো সমস্যা থাকার
আর তৃত্ববাদ, বহুত্ববাদ লিখে দিলে আপনার লাভ কোথায়? আপনার লাভ কোথায়? কি? আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করেন। আল্লাহ এই মাদ্রাসাখানাকে কবুল করেন। বন্ধ করো, এইগুলো সব বন্ধ করেন, এই সব বন্ধ, একটু দূর হয়ে পড়েন, বন্ধ করো।